কিচ্ছু বুঝতে পারছি না। নিজের চোখটার উপর এত রাগ হয় না।
দিদি,
হুম বল।
দিদি, আমি না কতগুলো জমির খোঁজ পেয়েছি, মানে কতগুলো দেখেওছি, কিন্তু আজ একটা জমির খোঁজ পেলাম। কি বলবো দিদি, ফাটাফাটি লোকেশন।
ও, তা কতটা জমি আছে?
এই রে, সেটা তো ওরাও বলতে পারছে না।
সে আবার কি কথা?
না, আসলেই বাপ দাদার আমলের বাড়ি তো, মানে শরিকি বাড়ি আর কি, তো ওরা নিজেরাও ভালো করে জানে না।
তাহলে সেই জমি নিয়ে কি লাভ?
না, তুমি যদি বলো তাহলে আমি ওদের বাড়িতে গিয়ে যার যার অসুবিধে আছে তাদের সাথে আমি কথা বলবো।
দেখ, আমি তোকে দুদিন সময় দিচ্ছি। দুদিন সময়ের মধ্যে যে কটা জমি দেখার তুই দেখে নে। আমি বেশি দেরি করতে চাইছি না।
হ্যাঁ দিদি,
আর একটা কথা, ভালোভাবে কথা বলে যদি কিছু হয় তবেই ঠিক আছে, আমি কোনো ঝামেলায় জড়াতে চাই না। উফ।
হ্যাঁ হ্যাঁ, দুদিন কেন, আমি কাল না কালই বা কেন, আজই লোক পাঠিয়ে সব মেপে নিচ্ছি।
হুম।
ঠিক আছে, আর পুরো ব্যাপারটা তুমি আমার উপর ছেড়ে দাও না।
অখিল, একটা সময় আমি অনেক কিছুই তোর উপরে ছেড়ে দিয়েছিলাম। ঠিক আছে, তুই যখন বলছিস তখন এই ব্যাপারটাও তোর উপর ছাড়লাম, দেখে নে।
ঠিক আছে।
কিচ্ছু বুঝতে পারছি না, ঝিলিককেই ডাকতে হবে। ঝিলিক,
হুম, মনীষ, আমার মনে হয় যে শুধু রিপোর্টটা দেখিও না, মেজ বৌমাকেও একবার ডক্টর সিনহাকে দেখিয়ে আনো। আচ্ছা, এই ডাক্তার আর কিছু বললে না? না?
না, মানে আমার মনে হয় যে উনি উনি বোধহয় প্রতিমাকে আর নিজের আন্ডারে রাখতে চাইছেন না।
ও আচ্ছা, আমি কি একবার ওর সঙ্গে কথা বলবো?
আপনি বাবা, আপনাকে কি নতুন করে কিছু বলবেন? উনি উনি কিছু বলতে পারছেন না বলেই হয়তো ডক্টর সিনহার কাছে পাঠালেন।
ও, তাহলে তো বড্ড চিন্তার বিষয় হলো। কিন্তু মনীষ, আর অপেক্ষা করাটা ঠিক হবে না, তুমি মেজ বৌমাকে সঙ্গে নিয়েই যাও।
আটশো টাকা ভিজিট বাবা, রিপোর্ট দেখতে কত নেবেন আমি জানি না, হয়তো কিছু কমই হবে, কিন্তু
না না, তা বললে তো হবে না, কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে আজকে ঘুরে আসি একবার, তারপর না হয়।
না মনীষ, তুমি অ্যাপয়েন্টমেন্টটা করেই এসো, আমি দেখছি কি করা যায়।
দেখ, আমার কথাটা আগে শোনো, শোনো আমার কথা শোনো আগে। তুমি ওদিকটা ম্যানেজ করো। হ্যাঁ, আমি এদিকটা ম্যানেজ করে নিয়েছি।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি, আমি দেখছি কি করা যায়। হ্যাঁ
এই দেখা দেখির কি আছে? হ্যাঁ, দেখা দেখির কি আছে? কাজটা তোমাকে করতেই হবে। আমার যেমন স্বার্থ আছে, তোমারও তেমন স্বার্থ আছে। হ্যাঁ শোনো, বেশি সময় আমি দিতে পারবো না, একদিন। হ্যাঁ, আজকের মধ্যে কাজটা করতে হবে। হ্যাঁ, দিদি গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। হ্যাঁ, তুমি ওদের থেকে জেনে নাও ওরা ঠিক কী দাম চাইছে।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে। ও হ্যাঁ, শোনো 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 শোনো, হ্যাঁ আচ্ছা, ওই বাড়িটা ঠিক ওই কতটা জমির ওপর বলো তো? মানে বাড়িটা কতটা, জমির মাপটা কতটা, এটা আমার এক্স্যাক্ট চাই। হ্যাঁ, তুমি ওদের থেকে জেনে নাও, জেনে আমাকে দুপুরের মধ্যে জানাবে, মনে থাকবে?
ওকে ওকে, আমি আমি জানিয়ে দিচ্ছি দাদা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওকে।
ম্যাডাম, হ্যাঁ, বলছিলাম যে আমাকে কয়েকটা ইনফরমেশন আপনি দিতে পারেন?
কি ব্যাপারে বলুন তো?
হ্যাঁ, মানে ওই আপনার বাড়িটা কিনবেন এইরকম একটা পার্টি আমি পেয়েছি, তারা ওই মাপটা জানতে চাইছে।
কিসের মা?
জমি, মানে কতটা জমি, কতটা জায়গার উপর আপনার বাড়িটা, মানে এক কথায় বাড়ি বিক্রি করতে গেলে যা যা জানতে চায় আর কি, সেই সেইটি।
দেখুন, এই ব্যাপারে তো আমি কিছু বলতে পারবো না।
এই রে, এ তো মুশকিল হয়ে গেল ম্যাডাম।
মুশকিলের কি আছে, আপনি নিজে এসে মাপঝোঁক করতে পারবেন না?
হ্যাঁ, কিন্তু আপনি যে বললেন এখনো সবাই রাজি হয়নি।
আপনি তো শুধু মাপঝোঁক করবেন, বাড়িটা তো আর আজকেই কিনে নিচ্ছেন না। আপনি বরং আজকেই চলে আসুন না, আপনাকে ওই নিয়ে কিছু ভাবতে হবে না, বাকিটা আমি বুঝে নেব।
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, আমি তাহলে এক্ষুনি পৌঁছে যাচ্ছি। হ্যাঁ।
আচ্ছা।
তুমি ব্যাংকের লোকেদের আসতে বলেছিলে?
হ্যাঁ, দেখেছো কি মাথার অবস্থা আমার। আজকে সকাল অবধি ভাবছিলাম যে ব্যাংক থেকে কেন লোক পাঠালো না, আর এখন বসিয়েছ?
হ্যাঁ বসিয়েছি।
তৃপ্তি মাসি,
হুম,
অখিল বাড়িতে আছে?
না,
চলো,
এসো।
আমি অখিলকে বলে দিচ্ছি তুই জমিটা দেখে নে। জমি দেখার সময় একটা কথা মাথায় রাখিস, এই জমিটাই আমাকে কিনতে হবে এটা ভেবে জমিটা দেখতে যাবে না। আর জমিতে যদি নার্সিংহোম করা সম্ভব হয় তবেই জমিটা পছন্দ করবে, ঠিক আছে?
তোমায় ছাড়া ঘুম আসে না মা।